ভারতের জেনারেল হঠাৎ কেন ঢাকায়? কি হচ্ছে ক্যান্টনমেন্টে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন যখন আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত, ঠিক সেই সময়ে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রবিন্দু বাংলাদেশ সেনাবাহিনীকে ঘিরে তৈরি হয়েছে এক নতুন আলোচনা ও জল্পনার ক্ষেত্র। একদিকে যেমন সেনাবাহিনীর অভ্যন্তরীণ কিছু বিষয় জনসমক্ষে আসছে, ঠিক তেমনি অন্যদিকে প্রতিবেশী দেশ ভারতের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তার আকস্মিক সফর এই আলোচনাকে এক নতুন মাত্রা দিয়েছে। সব মিলিয়ে এক জটিল সমীকরণের সৃষ্টি হয়েছে, যা দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নিয়ে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। সম্প্রতি ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার অতিরিক্ত মহাপরিচালক মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে গেছেন। গত চোদ্দ থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত এই সফরের সময় তারা ঢাকার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি দেশের উত্তরাঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর লালমনিরহাট এবং সৈয়দপুর পরিদর্শন করেন। এই সফরের ঠিক পরপরই গত ষোলোই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও একই এলাকা অর্থাৎ লালমনিরহাট, সৈয়দপুর এবং সেই সাথে ঠাকুরগাঁও বিমানবন্দরও পরিদর্শন করেন। পরপর দুটি উচ্চ পর্যায়ের সামরিক পরিদর্শন জনমনে কৌতূহলের জন্ম দিয়েছে। লালমনিরহাট বিমানবন্দরটি ভৌগোলিকভাবে ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল একটি স্থানে অবস্থিত, যা চিকেন নেক নামে পরিচিত। আগে এই বিমানবন্দরটি আধুনিকায়নের জন্য চীন প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারতের আপত্তির কারণে তার সামনে এগোয়নি। এমন একটি স্পর্শকাতর স্থানে ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের আনাগোনা এবং তারপরেই খোদ বাংলাদেশ সেনাপ্রধানের উপস্থিতি নিছকই কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনেও রয়েছে গভীর কোনো সমীকরণ, তা নিয়েই চলছে ব্যাপক বিশ্লেষণ। এরই মধ্যে সেনাবাহিনীর পঁচিশ জন উচ্চ পদস্থ কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে অভিযোগ গঠন এবং তাদের বিচারের আওতায় আনার প্রক্রিয়া সেনাবাহিনীকে এক নজিরবিহীন পরিস্থিতিতে ফেলেছে। সাধারণত কর্মরত সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার একটি বিরল ঘটনা। অভিযুক্ত এই কর্মকর্তারা মূলত ডিজিএফআই এবং র্যাবে কর্মরত ছিলেন, যা যথাক্রমে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। সেনাবাহিনীর একটি অংশের মতে, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মানার কারণে যদি কর্মকর্তাদের বিচারের মুখোমুখি হতে হয়, তবে তা বাহিনীর চেইন অব কমান্ডকে মারাত্মকভাবে দুর্বল করে দেবে। Kazi Upama Mim, desk report, the news portal.